তখন কৃষ্ণ বললেন, বাবা দেখো, এইসব যে বলছে বৃষ্টি হবে, ফসল ভালো হবে, এইসব এই গোবর্ধনের জন্যই হয়। তাই তোমরা কালকে গোবর্ধনের কি করবে? যজ্ঞ করবে। বাবা চিন্তা করলেন, বাচ্চা ছেলে অনেক কিছু বলে, বলে ঠিক আছে তাই হবে। পরদিন সকালে গরুর গাড়ি বোঝাই করে সবাই চলে এলো গোবর্ধনের তটে ইন্দ্রের যজ্ঞ করার জন্য। শুরু হবে ইন্দ্রের যজ্ঞ, কিন্তু কৃষ্ণ বায়না ধরলো যে না, আজকে ইন্দ্রের যজ্ঞ হবে না, করবো আমরা গোবর্ধনের পূজা। কিছুতেই করতে দেবে না। তখন ব্রজবাসী চিন্তা করলো, ঠিক আছে কৃষ্ণ চাইছে আজকে, তাহলে আজকে আমরা ইন্দ্রের যজ্ঞ বন্ধ করে গোবর্ধনের পূজাই করবো। গোবর্ধনের পূজা শুরু হলো। ইন্দ্র কিছুক্ষণ পর দেখছে আজকে আমার যজ্ঞ হওয়ার কথা, কিন্তু সেখানে একটা পাহাড়ের পূজা হচ্ছে, পর্বতের পূজা হচ্ছে, গাছের পূজা হচ্ছে। তখন তিনি কুপিত হলেন, রেগে গেলেন। তখন তিনি কি করলেন, সংবর্তনশীল।